এই গণ অভ্যুত্থানকে সবাই বলতেছে এটা দ্বিতীয় স্বাধীনতা। তাহলে স্বাধীনতা যেখানেই প্রশ্ন আসে, একটা পরাধীনতার বিষয়ের সাথে সাথে এসে যায়। আমরা তো স্বাধীন হয়েছি এর আগেও দুইবার, সাতচল্লিশে একবার, একাত্তর সালে একবার, এবার আবার কেন? সাতচল্লিশে হয়েছি ব্রিটিশ বেনিয়াদের হাত থেকে, একাত্তরে হয়েছে পাকিস্তানি হানাদারদের হাত থেকে, এবার কার হাত থেকে আমরা স্বাধীন হলাম? সেই প্রশ্নের উত্তরও জনগণের কাছে ক্লিয়ার যে কার কাছ থেকে আমরা স্বাধীন হয়েছি। এই স্বাধীনতার জায়গাটা পরাধীন হবে এই আশঙ্কাই জামাত ইসলামী একাত্তর সালে তার কৌশল নির্ধারণ করেছিল। তো একটা রাজনৈতিক দল, সে তো দেশ এবং জনগণের স্বার্থকে সামনে রেখেই তো ভাববে। স্রোতের তালে গা ভাসানোর নাম তো রাজনীতি নয়। আমরা সেদিন হয়তো স্রোতের তালে গা ভাসাতে পারিনি। আমরা দেখছিলাম যে এইভাবে কারো সাহায্যে দেশ স্বাধীন হলে সত্যিকারের স্বাধীনতার সুফল এই দেশের জনগণ ভোগ করবে না, বরঞ্চ যাদের সাহায্য হবে তারাই এর সুফল নিয়ে যাবে, যেটা গত আমরা তিপ্পান্ন বৎসরে অত্যন্ত বেদনাদায়কভাবে দেখতে পাচ্ছি।